রুদ্র ভাই চব্বিশ চব্বিশে অনেকগুলো কালেকশন আজকে নিয়ে আসছে। এই যে প্যাকেট করা টাইলসটা দেখেন, এটা এটা মাত্র পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। চব্বিশ চব্বিশ এই যে একটা দেখেন high glossy nano polish dark কালারের মধ্যে, যারা ডার্ক কালার পছন্দ করেন এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট। একদম ফুললি ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন ব্ল্যাক লাভার তাদের জন্য এটা দেখেন, এটা পড়বে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। এখন যেগুলো দেখাইতেছে এগুলো সব খোলা প্যাকেট মাল। এখন এই যে প্যাকেট মালগুলো দেখালাম, এখন হলো খোলা মালটা দেখাই। খোলা মালের মধ্যে সবগুলো চারুর মাল, এই জায়গায় চোদ্দটা কালার আছে। চারুর মাল এগুলোর দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। এই একটা মাল আছে দেখেন অনেক সুন্দর কিন্তু হাই গ্লোজি, এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। আর সত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে এই যে সাদার মধ্যে ফুললি ফাইবার, আজকে কিন্তু অনেকগুলা কালার দেখাবো। সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকার মধ্যে এই একটা কালার আছে দেখেন চায়না ফাইবার, ফুললি চায়নার মতন ফাইবার। এই যে এটাও নিতে পারেন, এটা মাত্র মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা এটাও, এটাও পড়বে মাত্র সত্তর টাকা square feet China fibre. China ফাইবারের মধ্যে তিনটা কালার আছে আমাদের কাছে, এই একটা কালার আছে, এটাও চায়না ফাইবারের মধ্যে, এটাও পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। এবার একটু বিজলি ফাইবার দেখাই, অফ হোয়াইটের মধ্যে ক্রিম অফ হোয়াইট, এই যে এই কালারটা যারা অনেক পছন্দ করেন, ক্রিম কালার যারা পছন্দ তাদের জন্য এটা, এগুলোর দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। এবার দেখাবো ব্লু কালারের মধ্যে, ব্লুর মধ্যে হালকা শেড দেওয়া আছে দেখেন, এই যে মার গোল্ডেন শেড দেওয়া, শিকড় টাইলস বলে আমরা, এটাও পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। সাদার মধ্যে এই যে একটা ফাইবার কালার আছে দেখছেন, সাদার মধ্যে ফাইবার, এটাও পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। চারুর এই একটা গোল্ডেন হালকা গোল্ডেনের মধ্যে ব্লু, এটাও পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। সত্তর টাকার মধ্যে এবার দেখাবো পঁয়ষট্টি টাকার একটা টাইলস, এই যে হোমোজেনিয়াস অফ হোয়াইট, মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পুরো ফুললি ফ্রেশ। গোল্ডেনের মধ্যে এই একটা কালার আছে, এই যে গোল্ডেন, এটা দেখেন পুরাটা গোল্ডেনের মধ্যে সাদা, এটাও কিন্তু সুন্দর। আর একটা ফাইবার আছে, এই যে আমরা একটা ফাইবার দেখাই, এই যে হালকা হালকা ফাইবার আছে লম্বা লম্বি, অনেক সুন্দর কিন্তু কালার গুলো, প্রত্যেকটা কালার কিন্তু ন্যানো পলিশ হাই গ্লোজি। আর সব থেকে এক্সক্লুসিভ এই একটা মাল আসছে নতুন, চারু কোম্পানির নতুন একটা মাল, এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট এটা। আর এছাড়া আমার কাছে আরো অনেক ধরনের টাইলস গুলো পাওয়া যাবে।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দিন ভাই,
এটা Baridhara J block, road number পাঁচ, new Tahmina market, Dhaka tiles house, zero one eight double three zero double five four seven two.
mobile নাম্বারটা বলে দিন। অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।